আজ আলোচনার বিষয় হলো taro, মানে কচু। বাংলায় কচু নামে পরিচিত হলেও ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ভিন্ন নামে পরিচিত। যেমন তামিলে বলা হয় চেম্পু, তেলেগুতে চামা, গোয়াতে ভেন্টি, হিন্দিতে আরবি আর মালায়ামের ভাষায় চেম্বু, আবার চায়নাতে ইউনে। যত্ন ছাড়াই বেড়ে ওঠা এই গাছের কত যে গুণ জানলে চমকে উঠবেন। এশিয়া মহাদেশ মানে ভারতবর্ষ, চীন, জাপান, থাইল্যান্ড, বাংলাদেশে কচু খাবার বেশ ভালোই প্রবণতা রয়েছে। কেউ খায় মশলাপাতি দিয়ে রান্না করে, কেউ সিদ্ধ বা স্ন্যাক্সে কিছু বানিয়ে। বাংলায় তো কচুর লতি, ইলিশ মাছ দিয়ে কচু শাক বেশ জনপ্রিয়। এবার গুণে আসি। ফাইবার থাকায় মানে potassium, magnesium, vitamin E, C থাকায় কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়। টাইপ টু ডায়াবেটিসকে নিজের শরীরে বাসা বাঁধতে দিতে না চাইলে ভাতের পাতে কচু রাখুন। ওজন কমবে কচু খেলে, তার সাথে হার্টও ভালো থাকবে। কারণটা একটাই, ফাইবারের পরিমাণ যথেষ্ট থাকে এবং এমন এক ধরনের শর্করা মজুদ থাকে যা হজম হয় না এবং পেটে গিয়ে উপকারী ব্যাকটেরিয়ার খাদ্য হিসাবে কাজ করে। আর উপকারী ব্যাকটেরিয়া আপনার শরীর সুস্থ রাখতে সাহায্যই করবে। কচু খেলে পেটটা খুব ভরে আছে বোধ হবে, তাই ক্যালোরিযুক্ত বেশি খাবার খাওয়ার প্রয়োজন পড়বে না, তাতে ফ্যাট বার্ন হবে আর ওজনও কমবে। কচু খেলে একটা চুলকানির ভয় থেকেই যায়। ক্যালসিয়াম অক্সালেট নামক যৌগ থাকে, তাই হাতে লাগলে চুলকায়। ঘরোয়া উপকরণেই মুক্তি আছে। অ্যালোভেরা জেল লাগান, ঠান্ডা বা গরম জলে হাত ধুন, লেবুর রস বা ভিনিগার লাগিয়ে রাখুন হাতে। Please follow us for more informative content.